যাদের মায়ায়, যাদের ভালোবাসায় আপনি মাদকের সাথে জড়িত, যাদের মায়ায় আর ভালোবাসায়, যেই সন্তান আর যেই বিবি বাচ্চার মায়ায় পড়ে আজ হারাম ইনকাম করছেন, মানুষের মাথায় বাড়ি দিয়ে টাকা ইনকাম করছেন, সুদ আর ঘোষের সাথে জড়িত হচ্ছেন, আল্লাহর কসম এই সন্তান সন্ততি মাটি চাপা দেওয়ার পরে কেউ আপন থাকবে না, একজনও আপন নাই। কে আপন আছে? যান আমার কথা বিশ্বাস না করে আজ বিবিকে ডাকেন বাড়িতে গিয়ে, বিবি তোমার জন্য আমার জীবনটা শেষ করেছি, কলিজার টুকরা সন্তান তোমাকে মানুষ বানাতে গিয়ে আমি আমার জীবনটা শেষ করেছি। আমি যখন মরে যাব বিবি একটা মাত্র রাত আমার সাথে মাটির নিচে থেকো। কলিজার টুকরা ছেলে মেয়ে একটা মাত্র রাত আমাকে, আমি যখন মরে যাব প্রথম রাত মাটির নিচে কবরে থাকতে আমি খুব ভয় পাবো, একটা মাত্র রাত আমার সাথে মাটির নিচে থেকো। আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বিবি আপনার সাথে মাটির নিচে কবরে থাকবে দূরে থাক, আপনি মারা গেলে যেই রুমে মারা যাবেন সেই রুমে একা থাকতে ভয় পাবে, আপনার লাশের কাছে একা থাকতে ভয় পাবে, আপনি যেই খাটে মারা যাবেন সেই খাটে একা ঘুমাতে ভয় পাবে, আপনার সাথে মাটির নিচে কবরে থাকবে দূরে থাক, আপনার লাশের কাছে একা থাকতে ভয় পাবে। আল্লাহ বলেন, বান্দা সারা দুনিয়া মাটি চাপা দিয়ে চলে আসবে, কেউ তোমার সাথে মাটির নিচে থাকবে না, সারা দুনিয়া আলাদা হয়ে যাবে, আল্লাহ ছাড়া বান্দার আপন বলতে কেউ থাকবে না। ঠিক কিনা? কেউ থাকবে না।